সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে আলু ঝোল তরকারি, যেটা খুবই সহজভাবে রান্না করব যেন নতুনরা খুবই সহজে রান্নাটি করে নিতে পারে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে তরকারিটি রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি এবং মাংসতে যেন হাড় চর্বি সহই থাকে, তাহলে মাংস খেতে কিন্তু খুবই মজার হবে। আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, যার যার ইচ্ছে মতো কেটে নিলেই হবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। যেহেতু আলু ঝোল তরকারি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দু টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, দুই চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আমি এখানে এক চা চামচ জিরা বাটা ব্যবহার করেছি এবং আধা চা চামচ গরম মশলা বাটা ব্যবহার করেছি। কিছু আস্ত গরম মশলাও দিলাম। আমি প্রায় চার পাঁচটির মতো এলাচি থেতো করে দিয়েছি, দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম এবং কয়েকটি দারচিনি এবং কয়েকটি লংও দিয়ে দিয়েছি। এখানে আমি আধা কাপের একটু কম হবে সয়াবিন তেল দিয়ে দিলাম। নিজেদের পরিমাণ মতো তেলটা আসলে দিয়ে দিতে হবে। তো আমি এখানে বাটা মশলাটা ব্যবহার করেছি। যদি জিরা বাটা দিতে না চান সেক্ষেত্রে জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন। যদি গরম মশলা বাটাও না থাকে তাহলে এ সময় আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিবেন। খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে মশলা দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো কোট হবে। তো হাতটা ধুয়ে আমি সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। তো আপনাদের হাতে সময় বেশি থাকলে এটাকে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, আর যদি সময় কম থাকে তাহলে চুলায় বসিয়ে দিতে পারেন। আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, মানে আধা ঘন্টা পরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে মাংসকে কষিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করলাম, প্রায় বিশ মিনিট পরে ফিরে এলাম। মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। মাংসের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এবং তেলও উপরে উঠে এসেছে। আমার এই মাংস কষানো হয়ে গিয়েছে। এখন মাংস সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। চুলার জালটা এখনও আমি কিছুটা কমিয়ে রেখে তারপরে মাংস সিদ্ধ করে নিব। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর মাঝে কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা উঠে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। ঢেকে অপেক্ষা করলাম। আমি প্রায় বিশ মিনিট পরে ফিরে এলাম। পানিও কিন্তু এর মধ্যে শুকিয়ে এসেছে। আর মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস কিন্তু প্রায় হয়ে এসেছে। মাংস যখন প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন আমি এখানে আলু মেশাবো।
আমি এখানে প্রায় পাঁচ ছটির মতো আলুকে এভাবে কেটে নিয়েছি। আর এই গরুর মাংস ঝোল তরকারিতে আলুটা একটু এরকম বড় সাইজ করে দিলে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তবে আলু পরিমাণটা আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আলুর পরিমাণটা কিছুটা কম রাখাই ভালো, বেশি দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকখানি কমে যায়। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আলু দেওয়ার পরে আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। ফিরে আসবো আবার পাঁচ মিনিট পরে। তো আলু দেওয়ার পরও আমার কষানো হয়ে গিয়েছে, আর মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, এটা কিন্তু ভোলা যাবে না। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি আলু মাংস সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি প্রায় তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরও যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই হিসেবেই পানি দিয়ে দিতে হবে, যে মাংস আলু দোনোটাই সেদ্ধ হবে, আবার ঝোলের পরিমাণটা কতটুকু রাখতে চান সেই হিসাব করে পানি দিয়ে দেবেন। তো আমি ফিরে এলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে। চুলার জালটা কিন্তু এই অবস্থায় মিডিয়ামের থেকে কিছুটা বাইরে রেখেছিলাম, যেহেতু পানি দিয়েছি এখন চুলার জালটা বাইরে রাখলে বেশি ভালো হবে। এ পর্যায়ে এসে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো ভাঙা দরকার নেই। আপনারা ঝাল পরিমাণ যদি বেশি খেতে চান তাহলে ভেঙে দিতে পারেন, আবার শুকনো মরিচের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আমার এখানে কিছুটা লবণ প্রয়োজন ছিল, আমি দিয়ে দিলাম। আর এই আস্ত কাঁচামরিচগুলো কিন্তু মাংসটা যখন প্রায় হয়ে আসবে তখনই দিবেন, এতে করে এত সুন্দর একটি ফ্লেভার বের হয়, যখন আপনারা দিবেন তখনই বুঝতে পারবেন। আমার এই তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো আরও রান্না করে নিলাম। তো নামানোর আগে এখানে আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং সামান্য একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা এখন আমি বন্ধ করে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেখে দেব। আর এই পাঁচ ছয় মিনিটের মধ্যে ঢাকনাটা উঠানোর কোনো দরকার নেই, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি এখন একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি আমার তরকারি হয়ে গিয়েছে এবং ঝোলের পরিমাণটা কেমন রেখেছি আপনারা বুঝতে পারছেন। আর নামানোর পরে এটা আরেকটুখানি টেনে আসবে। এখন আমি একটু পরিবেশন করছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, সাদা পোলাওর সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।